কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর তার লাশ তাকে তার লাশকে নিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দুরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতা থেকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না বেঠে আমি যদি নেশা করি আমি যদি জেনা করি আমি যদি বেবিচার করি আমি যদি কুফুরি করি আমি যদি মুশেখ হয় তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন একটি বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডারি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলে ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবর ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবার নারায় তাক বীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ তুললা বারুন্দা এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতা থেকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আনার জন্য কথা বলে ঠিক না বেঠে আজকে আপনি কোন ব্যক্তি ভন্ড কে ভালো মন্দ ডুবটা যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলে ঠিক না বেটি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে হ্যাঁ কথা বলে অ্যালাউ করে সে মারা গেছে সে যদি ভন্ড হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান্নামী হয় জান্নাতি হোক বা জাহান্নামী হোক এটার ফয়সালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠে যেতে তারকে আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো কথা বলে ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহবর স্লোগান দিলে কি মুমিন হওয়া যায় মোমেন হইতে গেলে নবীর মহব্বত লাগে কথা বলে ঠিক না বেঠে এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই জন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার থেকে ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলে ঠিক না বেঠে যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের হবে কথা বলেন ঠিক না বেঠে আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাশতে আগুন ধরায় দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের 5695টা মাজারের মধ্যে আগুন লাগায় দেওয়া হয়েছে এই দেশ ইসলামে সেনা আমার অলিগণ এই দেশে শান্তির বার্তা গড়ে গড়ে পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগণ সেই আল্লাহর অলির মাজার ধরে আগুন লাগায় দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনু আব্দুলহাদ মসজিদ এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলে। ঠিক কিনা জামাত এগুলো برداشت করবে না শান্তিতি কথা বলি ভদ্রভাবে কথা বলি ফাঁকাই বসে আমরা মোরাকারা মুশাহাদা করি আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক কিনা বলেন যে ইন্টারিম গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মবর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠে এটা অত্যন্ত দুঃখজনক এই যে আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গিবত নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুল পাকের আদর্শ যদি হৃদয় লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তা আমার নবী দুনিয়াতে এসেছেন হেদায়তের নূর নিয়ে কথা বলেন না আমার নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য আমান নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে আরো বড় করে বলুন পক্ষে এখন নামাজ আপনি পড়তে চান না এই জন্য আমরা কি কি আপনার ঘরে আগুন লাগাই দিব কথা কেন আপনার কাজ হলো দাওয়াত মানা না মানা তার ব্যাপার একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না আজকে হয়তো আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন আরেকদিন এমন তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি শহরের হাড্ডি সহকারে গাঙ্গে বাসা দিতে পারে তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন এটার নাম ইসলাম না এই রকম আচরণ ইসলাম অ্যালাউ করে না আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক আমিন কর আরো বড় করে বলেন আমিন যাই হোক আবার আমার সময় আড়াইটা পর্যন্ত এর ভিতরে আমি ওয়াজ গুছাবো যা বলতেছি আমার প্রয়োজনের পরিপ্রেক্ষিতে বলতেছি ঘটনা টান দিলে আপনারা বুঝবেন না এই জন্য বলবো আমার সুন আজকে রাত্রে দুনিয়াতে এসেছেন এই রাত্রটার দাম কম না বেশি মা মেনা কয় মা মেনা বলেন আমি তো শুনতেছি অনেক মাস দুইরা নবী আমার মাঝে আছে। মা মেনা বলেন অনেক দিন ধরে শুনতেছি নবী আমার মাঝে আসেন নবী আমার মধ্যে আছেন কিন্তু পেটে সন্তান আসলে অন্যান্য মহিলার পেট বড় হয় অন্যান্য মহিলার পেট ভারী হয় অন্যান্য মহিলাদের প্রসব ব্যথা হয় কিন্তু আমার নবী যে আমার মধ্যে আছে ব্যথাও কথা আজকে সময় সব মন আজকে আমার নবী দুনিয়াতে এই রাত্রটা সাধারণ তাইলে মা মেনাকে আমার প্রসব ব্যথা ঘুমাই ঘুমাই যাই দুনিয়া তুই নাই পুরো ইন্ডিয়া মা মেনা বলে আমার পেটে ব্যথা আরো বড়ো করে পেটে ব্যথা মা আমার বলে আমার পেটের কোনো পরিবর্তন কিন্তু আমি যে শুনলাম মাসের পর মাস এখন মাস তো শেষ অন্যের মাস মানুষের দশ মাস দশ দিন যদি কোনো মহিলার তেরো মাস হয়ে যায় চিন্তার কারণ আসেনি কথা চিন্তার কারণ আসিনি আছে মা মেনা কয় আমি তো শুনতেছি আমার মাসও এখন আমি তো বড় টেনশানে শুধু শুনতেছি নবী আছে দেখি তো না সন্তান দেখার জন্য মায়ের একটা আকাঙ্ক্ষা থাকে কি থাকে না ঠিক ওই মুহূর্তে গভীরজনীতে মা মেনা কয় আমি স্বপ্নে আমি দেখতেছি আমার গড়ের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে বলেন কি রঙের পাখি আর বড় করে বলেন কি রঙের পাখি ওরে পাপড়ি তালে এই রায় ফাতে মাহিলা তো বড় রহস্যের মাহফিল চানদের তারিখ নিয়ে প্রতি বছরে আমার লোক একটা ঠেলা ঠিলি লাগে এবার যেই তুফান গেছে মাসুম ভাই এর জ্বালা রায়হান ভাই মাসুম ভাই রাজন ভাই যারা আমাদের সন্নি ভাই সাহেব সহ